মাত্র 20 টাকায় খুবই সুন্দর সুন্দর শীতের জামা কাপড় কিনতে পারবেন এখান থেকে। আমার কাছে তো খুব খুব বেশি ভালো লাগছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে। এখানে যতগুলা শীতের কাপড় দেখতে পাচ্ছেন প্রত্যেকটার প্রাইস ছিল মাত্র 20 টাকা। ছোট বড় সবার জন্যই কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন কোয়ালিটি কিন্তু খুবই খুবই ভালো আর খুবই সুন্দর সুন্দর ডিজাইনের। আপনাদের দেখে শুনে বুঝে পারচেস করতে হবে। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, বেছে বেছে পারচেস করতে হবে। লোকেশনটাও আমি ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট। অনেকেই আছে এখান থেকে সস্তায় বস্তা ভরে ভরে শপিং করে, তো আমার কাছেও অনেক অনেক বেশি ভালো লাগে। এই হাটটি প্রতি বুধবারেই বসে। এখানে আপনারা হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন, শীতের জামা কাপড় হিউজ হিউজ পেয়ে যাবেন, কারণ এখন তো শীতের সময়, যে কারণে শীতের জামা কাপড় অনেক বেশি বিক্রি করে। আর এখন 5 টাকা গজ কিছু লেস কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে যত লেস দেখতে পাচ্ছেন প্রত্যেকটার প্রাইস ছিল 5 টাকা করে। আর এখন দেখিয়ে দিচ্ছি 20 টাকার আইটেম চুড়ির কালেকশন, পুরা মাথা নষ্ট করা আইটেম। এখানে হিউজ হিউজ পরিমাণ কালেকশন, আপনারা যেটাই দেখবেন সেটাই আপনাদের পছন্দ হবে, মাত্র 20 টাকা করে। এখানে ছোট্ট বাচ্চাদের থেকে শুরু করে বড় সবারই কিন্তু আপনারা সব কিছু পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইজে। যদিও খোলা আকাশে বিক্রি করে, তারপরেও কিন্তু সব কিছুর অনেক অনেক সুন্দর কোয়ালিটি, অনেক অনেক ভালো। আমার বাচ্চার জন্য আমার এই পুতুলটা অনেক পছন্দ হয়েছে, প্রাইস ছিল মাত্র 100 টাকা। এগুলা কিন্তু সাধারণত নিউ মার্কেটে 150-200 টাকা করে বিক্রি করে। তো এখানে আপনারা আসলে ঘর সাজানোর জিনিসপত্র অনেক অনেক পেয়ে যাবেন এবং গিফট দেওয়ার মতো জিনিসপত্র পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইজে। আর এখানে দেখতে পাচ্ছেন কত কত মানুষের ভিড়, হিউজ পরিমাণ এখানে জিনিসপত্র বিক্রি করছে, আর প্রচুর পরিমাণে মানুষও কিন্তু এখানে আছে। এখানে শুধু আপনারা শীতের জামা কাপড়ই পাবেন না, এখানে সুন্দর সুন্দর ব্যাগ কালেকশনও কিন্তু পেয়ে যাবেন। এখন যে ব্যাগগুলো দেখিয়ে দিচ্ছি এই ব্যাগগুলোর প্রাইস ছিল মাত্র 500 টাকা। মাত্র 500 টাকা হলে আপনারা এই সুন্দর ব্যাগগুলো কিন্তু পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু মার্কেট প্রাইস 1500, 2000 এরকম করে বিক্রি করে, আর এখানে একদম পানির দামে আপনারা পেয়ে যাবেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু বিক্রি করতে পারবেন এবং কিনতে পারবেন। তো আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগছে। প্রত্যেকটা ব্যাগে কিন্তু খুবই খুবই সুন্দর আর একদমই নতুন ডিজাইনের। এই যে এই ব্যাগটা তো অনেক অনেক ভাইরাল, তো এটার কিন্তু কয়েকটা কালার আছে, তো আপনারা চাইলে কালার আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করেও কিনতে পারবেন। এই হলো কালারটাও কিন্তু খুবই খুবই সুন্দর ছিল। তো এখানে হিউজ পরিমাণ কালেকশন এক এক করে দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো আমি চেষ্টা করলাম কিছু কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।